আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো আশা করি সকলে ভালো আছেন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর <clears throat> আমাদের লোকেশনটা আপনাদেরকে প্রথমে বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। তো আমাদের কালেকশনে থাকা এই বাইকটা হচ্ছে আমরা এই পার্সোনালি ইউজ করি। দেখতে পাচ্ছেন গাড়িটা খুবই সুন্দর অবস্থায় আছে, কন্ডিশনটা একেবারেই ফ্রেশ আছে। আপনারা যারা নতুন গাড়ি নিতে চাইতেছেন অবশ্যই নতুন হিসেবেও আপনারা এই বাইকটা দেখতে পারেন। বাইকটা একেবারে নিউ কন্ডিশনের মধ্যে আছে। তো বাইকটার <clears throat> এটা হচ্ছে ওভারঅল কন্ডিশন ভিউয়ার্স। প্রথমে আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দেই। এটা হচ্ছে খুবই সুন্দর লাইটিং সেট আপ করা আছে। এটা হচ্ছে আমাদের নিজেদেরই গাড়ি, এটা হচ্ছে আশিক ভাইয়ের গাড়ি। তো আপনারা যে নেবেন সারা <clears throat> বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা এখনো ফ্রেশ কন্ডিশনে আছে। এটা একটা <clears throat> original tyre গাড়ির সাথে। এটা হচ্ছে ডিস্কের কন্ডিশনটা, আপনাদেরকে প্রথমে কন্ডিশনটা দেখিয়ে দেই, তারপরে দামের ব্যাপারে চলে যাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের কন্ডিশন, কোথাও স্পট স্ক্র্যাচ নাই, ভাঙা ফাটা নাই। এটা হচ্ছে আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখিয়ে দিই। ইঞ্জিন কন্ডিশনটা একেবারেই স্মুথ আছে, ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে গাড়িটার বডির কন্ডিশনটা দেখতে পারতেছেন, খুবই চমৎকার আছে, কোথাও ভাঙা ফাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মার খাওয়া নাই। ভিউয়ার্স, এটা হচ্ছে <clears throat> গাড়িটার পেছনের টায়ারের কন্ডিশনটা খুবই চমৎকার আছে, অনেকদিন অনায়াসেই টায়ারটিতে চালাতে পারবেন। তো এটা হচ্ছে গাড়িটার পেছন সাইডের কন্ডিশন, খুবই চমৎকার আছে। আপনারা যারা এনএস গাড়ি লাভার আছেন, এনএস গাড়ি খুঁজতেছেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন গাড়িটা। তো এই গাড়িটার হচ্ছে বাম সাইডের কন্ডিশনটা এরকম হবে, তো দেখেন <clears throat> খুবই চমৎকার আছে। তো বাইকটা কত হাজার কিলোমিটার রান করছে আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখিয়ে দিই। বাইকটি রান করছে হচ্ছে মাত্র 15,244 কিলোমিটার। বাইকটার সাথে ফুল ট্যাঙ্কি তেল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গাড়িটার চাপার কন্ডিশন, এটা হচ্ছে ডান পাশের চাপার কন্ডিশনটা। তো ভিউয়ার্স, A to Z আপনাদেরকে বাইকটা দেখিয়ে দিলাম। আর <coughs> এটা হচ্ছে ভিতরে একটা এলইডি বাল্ব ইনস্টল করা আছে, যাতে করে সাদা আলো দেখতে পারবেন একটা। খুবই সুন্দর লাইটিং সেটআপ আছে গাড়িটার সাথে। আর এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক। আর হচ্ছে বাইকটা প্রাইসটা আপনাদেরকে একটু বলি এখন। এই বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 2,25,000 টাকা। তারপরও ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আপনারা <clears throat> সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউবটা ফলো দিয়ে রাখবেন।